হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি আছি। তো এটা ছিল হচ্ছে আট তারিখের ভ্লগ, মানে হচ্ছে আট তারিখ ছিল রবিবার, আর ছিল আমাদের ভবানী চাইল্ডের স্পোর্টসের দিন আর কি। মানে অনিকা উজানের যেহেতু তোমাদের বলেইছিলাম যে উজানের জ্বর, আমি বলেছি কিনা জানি না, মাঝখানে দুদিন না ভ্লগ করা হয়নি, দেওয়া হয়নি আর করা হয়নি। তো এই যে আঙ্কেলের সাথে কথা বলছিল ওরা, দেখতেই পাচ্ছ। ওরা কিন্তু সকালবেলা আসতে পারেনি, কারণ উজানের জ্বর ছিল, তাই জন্য একদম ভোরবেলা মানে ঘুমিয়েছিলাম, ওকে জলপট্টি দিয়ে ওষুধ খাইয়ে। তো এখন আমরা চলে এসেছি, দেখো এখন বাজে ওই সাড়ে তিনটে থেকে চারটে মতো। তো এখন ওরা এসছে, এই যে এসেই দেখো দাদার কাছে চলে এসছে। আমরা চলে এলাম স্পোর্টসে, যেহেতু সকাল আসতে পারিনি। এখন গো অ্যাজ you like, এটা অনিকা উজান হওয়ার পর থেকেই তো আমরা আসছি, তার আগে থেকেই আসি, তো তারপর থেকে আসছি আমরা। ওদেরকে মোটামুটি নিয়ে আসি, কারণ হচ্ছে ওরা একটু দেখতে আসে কে কেমন সেজেছে না সেজেছে। আগের বছরের ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ সদস্য আঙ্কেলের মেয়ে কথা দিই। তো এখানে মা রয়েছে, মা আর বাবা আগে চলে গিয়েছিল, আর আমি আর উদিত অনিকা উজানকে নিয়ে অনেকটা পরে গিয়েছিলাম। তো এই যে দেখো আমরা যখন এসেছি তখন কিন্তু শুরু হয়নি, আর এদিকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আর ওই যে দেখা যাচ্ছে দেখো ওদিকে কিন্তু সব জাজরা হচ্ছে দেখছে কে কেমন সেজেছে, নাম্বার বসাবে। তো অনিকা উজানের দাদুও রয়েছে প্রত্যেক বছরের মতো জাজ হিসেবে। তো আমিও এদিকে একটু ভিডিও করে নিলাম। আর খেলাধুলা সবকিছু তো কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আর এদিকে দেখো চেনা জানা অনেকজনের সাথে দেখা হয়, তারাই জিজ্ঞেস করছিল কেমন আছো, ভালো আছো এই। তো ওই যে দেখতে পাচ্ছ এই যে বাবা এখন নাম্বার টাম্বার বসাচ্ছে। তো এই হচ্ছে মানে আমাদের গো অ্যাজ you লাইকের সব। আর এবছর দেখলাম যে বাচ্চারাই বেশি সেজেছে, মানে অনিকা উজানের সাথে পড়ে তারাই বেশিরভাগ দেখলাম নার্সারির বাচ্চারা সেজেছে বেশি। কিন্তু মানে সাধারণত কি হয়, বড় বাচ্চারাই সাজতো দেখতাম সাধারণত। তো এবছর বড় বাচ্চারা দু একজন রয়েছে, বড় বাচ্চা নেই বললেই চলে, দুই একজন রয়েছে, আর সব কিন্তু ছোট ছোট বাচ্চাগুলো। আর ছোট ছোট বাচ্চাগুলো বেশ ভালোই কিন্তু সেজেছে, কি সুন্দর করে কে কি সেজেছে। মানে আমি অত ডিটেলসে তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। আর অনিকা উজান এসেই কিন্তু সঙ্গে সঙ্গে সতীশ আঙ্কেল ওদের টিফিন দিয়ে দিল, বললো এত দেরি করে এলে নাও টিফিন খাও আগে বলে। তারপরে মানে টিফিনের ভিতরে অনেক কিছুই রয়েছে। তো অনিকা উজান জেদ করলো যে কলা খাবো, সঙ্গে সঙ্গে ওদেরকে আবার দেওয়া হলো কলা। আর অনিকা উজানের শরীরটা তো ভালো নেই বললামই তোমাদেরকে, জ্বর। ও যে অনিক উজান দাঁড়িয়ে আছে, উদিত, অনিক উজান, মা বাবা দাঁড়িয়ে আছে। তো ওই জন্য ওরা কিন্তু দুপুরবেলা ভাতও খায়নি, আমিও খাইনি, কেউ কিচ্ছু খায়নি। তো এদিকে আমি বলছিলাম একটু হ্যালো করে দে, আমার সাথে একটা ছবি তোল। এই ওদের কাছে চলে এসেছিলাম। এদিকে মা দাঁড়িয়ে আছে, উদিত দাঁড়িয়ে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
একদম চোখ মুখগুলো শুকিয়ে গেছে, অনেকটা রোগাও হয়ে গেছে। তো ঠিক আছে, অসুবিধা নেই, শরীরটা ভালো হলেই হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। টাইমে টাইমে এখন ওষুধ খাওয়াতে হচ্ছে, ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছে না, যা খাবে যেটুকু খাবে সেটুকু করে দেওয়া হচ্ছে। আর এদিকে দেখো, এই দেখো, ওই যে দেখতে পাচ্ছ দুটো যমজ মেয়ে, হলুদ শাড়ি আর পিঙ্ক শাড়ি, ওই হচ্ছে দুটো যমজ মেয়ে। ওরা হচ্ছে অনেক আরেকজনের সঙ্গে পড়ে, অনেকটা ছোট কিন্তু একসাথেই পড়ে, মানে নার্সারিতে বছর ভর্তি হয়েছে। তো এদিকে এখন ওরা কি সেজেছিল সেটাই দেখছিলাম আমরা সবাই মিলে দাঁড়িয়ে। আর ওদিকে অনেক বাচ্চা অনেক কিছুই সেজেছিল, সেটাই সবার সঙ্গে আমরা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। কেমন লাগছে কিন্তু ভিডিও অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে বললামই যে অনেক আরোজন বললো কলা খাবে, তো ওদেরকে কলাটা দেওয়া হলো, কিন্তু মানে জেদ করছিল যেহেতু, আর যেহেতু সবকিছু খাচ্ছে না, তাই জন্য বললাম যে ঠিক আছে খা, কোনো অসুবিধা নেই। তো এই যে কলাটা ছাড়িয়ে দিলাম, এবারে আস্তে আস্তে অল্প অল্প করে খাবে। আর এদিকে মা হচ্ছে বলছিল যে তোরা খা, আমি দাঁড়িয়ে আছি, আমি দিচ্ছি, আর কি খাবি বল। তো এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পুরোটাই ভয়েস দিতে হচ্ছে, তার কারণ ওখানে মাইক চলছিল তাই জন্য। আর এদিকে দেখো এখন হয়ে গেছে নাম্বারিং করা ওদের সবার। আর এখন হচ্ছে প্রাইজ দেবে আর কি সবাইকে, তো সেই জন্য এদিকে কিন্তু আমরা সবাই মিলে বসে রয়েছি। এই যে বাবাও বসে রয়েছে, আর এদিকে গিফট গুলো সাজানো হচ্ছে। আর এই যে দেখো আমাদের বড় আন্টি, মানে সদস্য আঙ্কেলের বউ, বড় আন্টি এই যে প্রাইজ দিচ্ছে সবাইকে। তারপরে সবাই মিলেই সবাইকে প্রাইজ দেবে। তো এই দেখো লাইকে ফার্স্ট হয়েছে এই ছোট্ট বাচ্চাটা, ও আমাদের অনিকা রুজানের সঙ্গেই ভর্তি হয়েছে, নতুন একদম ছোট্ট মেয়ে, কি সুন্দর কিউট। ও চুপচাপ বসেছিল, ওকে নার্স সাজিয়েছিল, খুব সুন্দরভাবে বসেছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো ওই যে ওই নীল কুর্তিটা দেখছো, ওটা হচ্ছে ওর মা। তো এদিকে হচ্ছে আমার বাবাও প্রাইজ দিচ্ছিল বাচ্চাদেরকে। আহ তো এই যে সবাই মিলেই প্রাইজ দিচ্ছে সবাইকে। তারপর আবার বড় আন্টি বললো, মাকে ডাকলো, বললো আসুন আপনিও দিন। তো এখানে আমার মাও দেখো প্রাইজ দিচ্ছে। তো এদিকে আহ সব আন্টিরা দাঁড়িয়েছিল, সবাই দেখছিল। আর প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়ে গেলেই তো হয়ে গেল, এই তো সব শেষ হয়ে গেল মোটামুটি। তো ছোটবেলায় আমাদের সময় না বিস্কুট দৌড় ছিল, অঙ্ক দৌড় ছিল, কিন্তু এখন দেখলাম যে বিস্কুট দৌড়, অঙ্ক দৌড় এগুলো আর কিছুই হয় না। তো কিছুই হয় না আর তেমন, মানে সবাই তো পার্টিসিপেট করে না ওই জন্য। এদিকে অনেক আরুজন কিন্তু অলরেডি গিফট পেয়ে গেছে, টিফিন বক্স পেয়ে গেছে। মানে ওরা সেই ছোট্ট থেকে যবে থেকে ওরা হয়েছে তবে থেকে ওদের নিয়ে আসা হয়, আর তবে থেকেই আঙ্কেল আর আন্টি ওদেরকে প্রাইজ দিয়ে মানে দিতেই থাকে। তারপরে আন্টি আবার দুটো দিয়ে বললো এটা আপনাদের, এরকমই করে আর কি। আর এদিকে দেখো অনিক আরুজান কিন্তু ছুটছে, আর উদিত ওদেরকে সামলাচ্ছে ওদিকে। আর এদিকে মা বাবা বসেছিল, আর এদিকে বাবার জন্য স্পেশাল, মানে জাজদের জন্য স্পেশাল এই যে দিয়ে দিল ব্যাগ।
তারপরে এদিকে অনিক আরুজান কিন্তু দুষ্টুমি করে যাচ্ছিল সমানে, আর ওদিকে বাবার সাথে খেলা করছিল। বাবা বলছিল তিনজন মিলে যে কে আগে দৌড়াতে পারে বলে, আর তিনজন মিলে দৌড়াচ্ছে। আর উদিত হচ্ছে ওদের পাহারাদার, ও তো ওদিকে মানে ওদের সাথে দেখছিল আর কি, আর আমি এদিকে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। আর আমাদের স্টেডিয়ামের এখানেই এখন খেলাটা হয়, স্পোর্টসটা। তো এই হচ্ছে ব্যাপার। অনিক আরুজান তো ছোট্ট থেকে সেই ছুটে বেড়ায়, দেখতে পাও তোমরা, একদম ছোট্ট মানুষ ছিল তখন থেকে। আর এই যে এখন কত বড় হয়ে গেছে দেখো। শরীরটা ভালো নেই তো ওই জন্য যা করছে করুক, কিছু বলিনি। তারপরে আমরা সবাই মিলে ঘরে চলে এসেছিলাম। এই দেখো জাজদের প্যাকেটে এই যে বাবার জন্য দিয়েছিল একটা সুন্দর পেন, খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তারপরে এদিকে দিয়েছিল ডিম সেদ্ধ, কলা, বিস্কুট, তারপরে হচ্ছে চিপস। চিপসগুলো অনেকগুলো দিয়েছিল, একটাই আপাতত ছিল সামনে তাই দেখিয়েছি। টিফিন বক্স, তারপরে কাঁচের বাটি, আর এদিকে ছিল একটা ডায়েরি। তো বড় আন্টি আমাকে দুটো কাঁচের বাটি দিয়েছে, মাকে চারটে দিয়েছে। তারপরে এই তো দেখো ডায়েরিটা আমি একটুখানি খুলে দেখছিলাম যে কেমন ডায়েরি দিয়েছে, একটু খুলছিলাম। তো এটাই ভালো লাগে আর কি, প্রত্যেক বছর বাবা যায় জাজ হিসেবে, এটাই দেখার জন্য আমি যাই না, আদারওয়াইজ আমি খুব একটা যাই না, মানে যেতাম না। তো এটাই হচ্ছে ব্যাপার। তো ভালো লাগে এইসব জিনিসগুলো, আমার খুবই ভালো লাগে দেখতে। আর ভিডিওটা করে রাখলাম, থাকবে ভিডিওগুলো, পরে আমরা দেখতে পারবো সবাই মিলে। আর অনেক অনেক আরও যেন কিন্তু এখন ছোটবেলার ভিডিও দেখে, ওরাও দেখে ওরা কি করতো। তো এই যে দেখো ভবানী চাইল্ড ইনস্টিটিউট লেখা, তো ডায়েরি দিয়ে দিয়েছে, এটা প্রত্যেক বছরই দেয়, এখনো রয়েছে, ইউজ করে ওরা, মানে বাবা আর মা ইউজ করে। আর টিফিন বক্সগুলো দেখো অলরেডি অনেক আরুজান নিয়ে কিন্তু কাগজটা ছিঁড়ে দিয়েছে। তারপরে দেখো অনেক দিন পরে, মানে মাছ তো ফ্রিজে ছিল, শেষ করে দিয়েছে মা আর বোন, সেরকম ভাবে কেউ খায়নি। তো এদিকে বাবা কিন্তু আজকে একটা ডাক্তার বলেছে যে চারাপোনা মাছ খেতে পারবে একটুখানি, তো সেই জন্য আজকে না চারাপোনা মাছ খুঁজেছিল, বাট পায়নি, একটু বাটা মাছ পেয়েছে, তাই জন্য তিনটে না চারটে বাটা মাছ কিনে এনেছে। যদি একটুখানি খাই, মানে ওইটা দিয়ে রান্না করলে ওই ঝোলটা খেতে হয়তো ভালো লাগবে একটু, তাই জন্য একদম সামান্য, মানে যেটুকু ধরো বাদাম যেরকম হয় সেইটুকু মাছ কিন্তু খেতে পারবে, মানে হয় এখন খুব রেয়ার, তাও ডেলি তো মানে খাচ্ছেই না, টোটালি খায়ও নি বাবা। মাছ মাংস ডিম সব বন্ধ। তারপরে আমি এদিকে মাছটা কাটছিলাম, কারণ মা একটু ব্যস্ত ছিল তাই জন্য। আর অনেক কি বলতো, শুধু সবজির মধ্যেও না সব সবজি খেতেও পারছে না, মানে খেতে পারবেও না। শুধু কুমড়ো খেতে পারবে, লাউ খেতে পারবে, আলু খেতে পারবে, আর শাকের মধ্যে অনলি কিন্তু লাউ শাক, আর কোনো রকম ডাল কোনো কিছু খেতে পারবে না, না মাছ মাংস ডিম, না সয়াবিন, না পনির, না দুধ, কিচ্ছু না। মানে তোমাদেরকে বলে উম কিভাবে বলবো আমি জানি না। তো এই হচ্ছে ব্যাপার। আমি এদিকে মাছগুলো কিন্তু কেটে নিচ্ছিলাম, মাকে বললাম ছাই দাও, নাহলে হাতটা কেমন পিচ্ছিল হয়ে যাচ্ছিল তাই জন্য। আর যেহেতু আমরা ঘুরে টুরে এসেছিলাম সবাই মিলে, এদিকে কিন্তু মা চা করে দিয়েছে আমাদেরকে।
আর এই যে দেখো এদিকে কিন্তু এই যে বাটা মাছ দুটো একদম সামান্য তেল দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নিচ্ছিলাম দু পিস, যেহেতু রান্না আছে আর শুধুমাত্র এটা ফুলকপি আর আলু দিয়ে ঝোল হবে। তো এদিকে মাছটা আমি ভাজা করছি, ওদিকে ফুলকপি আর আলু না হালকা করে একটুখানি ভাপিয়ে নিয়েছি, তো দিয়ে জলটা ফেলে দিয়েছি। আর এক হাতে খাচ্ছে ওই জন্য ভাবলাম আমি রান্নাটা করি একটু, যদি ভালো লাগে, জানি না কেমন লাগবে। তো এই যে পেঁয়াজ একটুখানি খাচ্ছে, মানে পেঁয়াজ আদা রসুনটা খেতে পারবে, কিন্তু হচ্ছে অন্যান্য আদারওয়াইজ মশলা অন্য কিছু আর খেতে পারবে না, যেমন টমেটোটাও খাওয়া যাবে না। এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা। তো যাই হোক, কিভাবে আর বলবো তোমাদেরকে, যাদের বাড়িতে হয় তারা জানো যে কি সমস্যা। একটু লবণ হলুদ দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমি এদিকে হচ্ছে একটু আদা রসুন আর একটু কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাই আমি এখন দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর কষিয়ে নিয়ে ফুলকপি আর আলুটা একেবারে দিয়ে দেবো, আলাদা করে আর ভাজিনি, অনেকটা তেল লাগবে তাহলে, আর অতটা তেল খাওয়া তো উচিত নয় টোটালি এখন, তো এখন সবই বন্ধ। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সাথে যেটুকু পারছি সেটুকু শেয়ার করছি। এই দুদিন না ব্লগ আমি এডিট করতে পারিনি, মানে বোনের পরীক্ষা, অনেক আরো জানের শরীর খারাপ, জ্বর, কখনো বমি, কখনো পটি হচ্ছে, কখনো কাশি হচ্ছে, সারা রাত জেগে জেগে ওদেরকে ডাকতে হয়, আবার ভোরবেলা ঘুমাই, তারপরে ওই ছটা মানে ছটা সাড়ে ছটা সাড়ে পাঁচটা এরকম ভোরবেলা ঘুমিয়ে পড়লে না আমার আর সকালবেলা ওই দশটা এগারোটায় ঘুম ভাঙে না, সেই সাড়ে এগারোটা বারোটা সাড়ে বারোটা এরকম হয়ে যায়, কখনো তো একটাও হয়ে যায়। কি করবো, আবার একটু না ঘুমালেও হয় না, তো এই জন্য হচ্ছে প্রবলেমটা হচ্ছে। তো দেখা যাক কি হয়, আস্তে আস্তে ঠিক মানে ওরা ঠিক হয়ে গেলে তারপরে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এই যে ফুলকপি আর আলুটা আমি আস্তে আস্তে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো চলো তরকারিটা করে নিয়ে ওই বাড়ি গিয়ে তারপর আবার দেখা হবে।
আমরা ঘুরে সবাই বাড়ি চলে এসেছি। তারপরে মাঠ থেকে বেরিয়ে ওই বাড়ি গেছিলাম, ও তো রান্না করলো বাবার জন্য, সেটা তোমাদের দেখালাম। আর ওরা কিন্তু এখন এখানে বসে বসে ছবি আঁকছে দুজনই, আর ওদিকে ওদের নখ কাটা চলছে। ওই জান, তোর হাতে নখ আছে?
খেয়ে ফেলেছি।
ও একদম মানে সত্যি কথা,
আমি তো সত্যিই বলি,
সত্যি তুই নখটাকে কি করলি?
এই জন্য তো
হ্যাঁ, এই নখগুলো কি হলো?
খেয়ে ফেলেছি। হলো আমার বাচ্চা আছে, আমি এইটা লড়েছি, এইটা আমার তার, আমার তার,
কি তোর কাজ?
এটা আমি এই টমেটো থেকে নিয়েছি।
তাই ঠিক আছে, নখটা কেটে নি। একজনের নখ কাটলেই হবে, তাই তো? একজন ও নেই।
দেখি ওর পাটা পায়ের নখ তো কাটতে হবে,
হ্যাঁ, পায়ের নখটা কাটতে হবে। নখ কেটে নাও তোমার।
সেটাও খেয়েছে নাকি তো ঠিক।
না না,
এই দাদা আমার পায়ে নড়তে দেখো, দাঁড়াও, এই
ও দেখি, আমি দেখাই, এদিকে দেখাই বন্ধুদের।
নেই আছে।
আছে আছে, ঠিক আছে, লেখো, লিখে নাও।
দাঁড়া,
তো গাইজ দেখো এখন এখন অনেকজন কিন্তু ছবি আঁকছে, তার মধ্যে অনেক একটু পটি করে নিল। দরজাটা টেনে দাও। আর এদিকে উজান বাবা লজেন্স এনেছিল, সেইটাই দিতে ডাকলো, লজেন্সটা নিয়ে চলে এলো। আমি দরজাটা টানতে বললাম তোমাকে।
যাও উঠে যাও।
হ্যাঁ ফুল ফুল ঠিক আছে, ফুল ক্যান্ডি ভালো লাগছে দেখ।
সুন্দর তো, সুন্দর না? তোমরা ওদিকে যাও,
আর ওরা কি কি পেয়েছে, যে টিফিন বক্স, ওদের টিফিন ইমা তার মধ্যে স্টিকারটা তুলে দিয়েছে কে, অনিক।
যে যাওয়ার। হুম, এই ওকে গাইজ আবার পরে দেখাচ্ছি।
আর এই আর এই দেখো,
আর এই যে বাটি দুটো আমার শ্বশুর বাড়ির জন্য দিয়েছে আন্টি। আন্টি বলে তুই এটা শ্বশুর বাড়ি নিয়ে যাবি, মানে বাপের বাড়ির আলাদা, আমার শ্বশুর বাড়ির আলাদা।
হুম, আর অনেকজন খাবে এদিকে বলেছে ডিমের ঝোল, মানে ওরা ডিম সিদ্ধ খেয়েছে ওখানে একটা করে, আবার এখন ওদের জন্য ডিমের ঝোল করা হবে, ব্যাস আর কিছু না।
চলো আবার পরে দেখাচ্ছি।
তো ঠিক আছে চলো, ডিমের ঝোলটা বসালে তখন অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করবো।
ওই যে হলুদ
আর দুধের দুজনের শরীর কিন্তু একদম মানে খুব একটা ভালো নেই, যে সুস্থ থাকে বলো।
ও মনে বাবা বলেছে।
ইস, তো গাইজ অনেকজন তো ডিমের ঝোল খাবে বললো, সেই জন্য এখন সেই জন্য এখন এখানে শিলে রসুনটা বাটছে।
জানো কাজ নেই, আর এইটুকু মিক্সিতে বাটাও যাবে না। ডিম সেদ্ধ দুটো দিয়েছিল না মা, ওরা খেয়েছে দুটো ওখানে।
হ্যাঁ ওরা ওখানে দুটো খেয়েছে তো, আমি সেটাই তো বলছি, ওরা দুটো খেয়েছে।
হ্যাঁ আমরা খাইনি,
হ্যাঁ আর দুটো নিয়ে এসছে, ডিমের ঝোল খাবে।
আর দুটো আমাদের জন্য দিয়েছিল মা।
হুম
বিরিয়ানিতে তো ডিম নেই, তাই জন্য বলে সেদ্ধ দিয়েছিল।
না, আর এই যে বিরিয়ানিটা আমি ঢেলে রেখেছি, এটা একটু গরম করতে হবে। আর গাইস যা বিরিয়ানি দিয়েছে হাজি থেকে, এর পরের দিন গেলে আমি বলবো। ওই স্কুলের না না প্রচণ্ড অয়েলি, প্রচণ্ড অয়েলি,
সব ড্রাই, সব নাকি ড্রাই। বোন অয়েলি, বোন বললো ড্রাই খাওয়া যাচ্ছে না, তাহলে তাহলে এইগুলো অয়েলি।
প্রচণ্ড অয়েলি। হুম তুই বিরিয়ানি তুই একবার একটু ঝুড়িটা তুলে দেখ।
বোন বললো খেতে পারছে না এখন, পরে দেখছি পরে। বোন বললো পুরো ড্রাই, কিচ্ছু নেই রে ভিতরে।
না তাহলে ওর উপরের প্যাকেট করেছিল হয়তো, সেই কারণে। এখানে হচ্ছে কিন্তু ওদের এখন ডিমের ঝোল, এক্ষুনি জল দেবে, মশলা দেবে, হয়ে যাবে।
মশলা দেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো না, জিরে ধনে টনে দেবো না, না শুধু লবণ হলুদ দিয়েই করবো।
জিরে দিবি না? ব্যাস।
তোর তো ভালো নেই তো,
এই মুড়িটা তুলে দে।
কোথায় তুলে দেবো? দাঁড়া, আমি তো ইয়ে করলাম দেখি। আমি উপরে ছাড়া নিচে আমার প্রচন্ড কষ্ট হয়, পেটে লাগে তো, আমরা নিচে পারতে পারি না।
হুম
এটা ভালো শিল নোড়া শিল,
এবার এবারে শুধু ঝুড়িটা ছড়িয়ে ছড়িয়ে দেখ, দেখ ওটা শুকনো,
বুঝতে পারছি না, পরে খাওয়ার সময় দেখতে হবে
আর একটাই আলুই দেয়নি।
কি অবস্থা। চিনিটা আমরাও বন্ধ করে, আমি তো বন্ধ, আমি তো এমনি চিনি কম খাই, অনেক জনকেও বন্ধ করে দিয়েছি ভয়েতে।
ঠিক আছে, ওই ডিমের ঝোলটা করে নিক।
করে নে ডিমের ঝোল,
আমি সসটা তো একটু ও আছে
ওই তো সস করে নে।
টমেটো নেই মনে হয়, টমেটো নেই।
ও মামা মাছ দাও।
গাইস ওদের ডিমের ঝোল তো রেডি হয়ে গেছিলো।
আচ্ছা দেবো,
আর এই যে কুসুম কই? ও কুসুম আছে তো।
একটাই আছে, একটা মাখিয়েছি, খেয়েছে হাফ।
হুম, ওরা কিন্তু ডিমের ঝোল দিয়ে খাবে বলেছে। কালকে তোমরা কি দিয়ে খাবে?
কালকে কি দিয়ে খাবে বলো, ওদিকে তাকিয়ে বলো, কালকে কি খাবে?
মাংস।
মাংস খেতে পারবে না, খেতে পারছোও না মাংস।
আমি চিংড়ি মাছের চিংড়ি মাছ না, চিংড়ি মাছ
মাংস খাবে, মাংস খেতে পারবে। চিংড়ি মাছ খা, চিংড়ি মাছ খেতে হবে না, একদম চিংড়ি মাছ নয় এখন।
খাও।
এখানে এখন আমরা খেতে বসেছি। এখানে আমি, ও আগে ভাত খেয়ে নিয়েছে, ওর খাওয়া প্রায় শেষ, শেষের পথে। এখানে আছে বিরিয়ানি, আর এখানে আমাদের ছিল রান্না হয়েছিল ট্যাংরা মাছের ঝোল, ফুলকপি আলু ভাজা আর নিম বেগুন। ওর সবই ভাত খাওয়া কমপ্লিট। ও এবার খাওয়ার পর বিরিয়ানিটা খাবে। আমি অল্প দুটো ভাত নিয়ে এলাম, আলু সিদ্ধটা খাবো। তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক জনের অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। তোরা কি খাচ্ছিস এখন?
বলে দাও কি খাচ্ছ?
মাজা মাজা
মাজা খাচ্ছিস? ভালো লাগে মাজা খেতে? হ্যাঁ, আর কি খেতে ভালো লাগে? কোল্ড ড্রিঙ্কস মাজা ছাড়া আর কি ভালো লাগে?
হুম, দাঁড়াও।
ললিপপ
না আর কি ভাল লাগে? Thums up, Limca, স্প্রাইট, কোনটা ভাল লাগে?
cold drinks মাজা ছাড়া কি ভালো লাগে?
অনেকের ফেভারিট কোল্ড ড্রিঙ্কস কি?
লাল হোয়াইট।
আর তোর? Sprite, Thums Up, Limca, Fanta কোনটা ভাল লাগে?
আজ মেরে পিঠে মেরে নাচে পান্ডা তোলা, তুলে পিঠে মেরে নাচে পান্ডা তোলা, তো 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 তোলা। এটা
কোকো কোলাটা ভালো লাগে।
কোকো কোলাটা ভালো লাগে? তুই কোকো কোলা খেয়েছিস?
হ্যাঁ, কম এক দুবার।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেক জনের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে, ওরা এখন মাজা খাচ্ছে। তো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলটা কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।
আজ আমি আজ আমরা মাঠে উঠেছিলাম।
হ্যাঁ, টাটা দিয়ে দাও, গুড নাইট করে দাও।
গো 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 গো।